আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা দন্ত সংকেত বা dental formula নিয়ে আলোচনা করব। তো দন্ত সংকেত নিয়ে আলোচনা করবার পূর্বে আমাদেরকে জানতে হবে যে আমাদের মোট কয় ধরনের দাঁত রয়েছে। আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে আমাদের মোট কয় ধরনের দাঁত রয়েছে, উত্তর হচ্ছে আমাদের 4 ধরনের দাঁত রয়েছে। আমাদের কয় ধরনের দাঁত রয়েছে? 4 ধরনের। 4 ধরনের যদি বলি কয় সারি, তাহলে উত্তর হচ্ছে 2 সারি। এই যে উপরের এক সারি, নিচের এক সারি, তাহলে 2 সারি। তাহলে কয় ধরনের? 4 ধরনের। কয় সারি? 2 সারি। এবার যদি বলি কয় পাটি, তাহলে উত্তর হবে 4 পাটি। তোমরা আজকে থেকে বন্ধুদেরকে বলবা যে 4 পাটি দাঁত মেলায় হাসতেছো। 4 পাটি কেন? যে উপরের এক সারি, এর মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে না, এখান দিয়ে এদিকে 8টা, তো এটা এক পাটি, এটা এক পাটি, নিচের দিকে এটা এক পাটি, এটা এক পাটি, সো মোট 4 পাটি। তাহলে এটা কখনো তোমরা গোলাবা না, মনে রাখবা 4 ধরনের 2 সারি 4 পাটি দাঁত রয়েছে। তো এর মধ্যে আমাদের 4 ধরনের দাঁত কি কি? এই 4 ধরনের দাঁত হচ্ছে, তোমরা সবাই জানো, মনে রাখার টেকনিক হচ্ছে আইসিপিএম। তাহলে এই 4 ধরনের দাঁত মনে রাখার টেকনিক কি? আইসিপিএম। আবারও বলতেছি আইসিপিএম। হ্যাঁ, এই আই দিয়ে হচ্ছে ইনসিজর, I দিয়ে হচ্ছে ইনসিজর, সি দিয়ে হচ্ছে ক্যানাইন, সি দিয়ে হচ্ছে ক্যানাইন, পি দিয়ে হচ্ছে প্রিমোলার, পি দিয়ে হচ্ছে প্রিমোলার, এবং অবশ্যই বুঝতে পারতেছো প্রি টেস্টের পরে শুধু টেস্ট হয়, প্রিমোলারের পরে এম দিয়ে অবশ্যই মোলার হবে। প্রত্যেকটার বাংলা নামও আমরা জেনে রাখবো। ইনসিজর, সিজার দিয়ে আমরা কাটি, সো কর্তন, ক্যানাইন দিয়ে আমরা ছিঁড়ি, সো ছেদন, মোলার দিয়ে প্রিমোলার দিয়ে হচ্ছে, মোলার মানে সেহেতু পেশন, তাহলে প্রিমোলার হচ্ছে অগ্রপেশন এবং মোলার মানে হচ্ছে পেশন। তাহলে ইনসিজর, ক্যানাইন, প্রিমোলার, মোলার, কর্তন, ছেদন, অগ্রপেশন, পেশন। ইনসিজর, ক্যানাইন, প্রিমোলার, মোলার, কর্তন, ছেদন, অগ্রপেশন, পেশন, আইসিপিএম। তাহলে আমাদের মোট 4 ধরনের 2 সারি 4 পাটি দাঁত কিন্তু রয়েছে। এখন আসো, দন্ত সংকেত যখন আমাদেরকে শিখতে হয় তখন আমাদেরকে আসলে মোট প্রধানত 2 ধরনের দন্ত সংকেত শিখতে হয়। তার মধ্যে প্রথমটা হচ্ছে স্থায়ী দাঁতের দন্ত সংকেত। স্থায়ী দাঁতের দন্ত সংকেত এটাকে আমরা কেন বলি? এটাকে স্থায়ী দাঁতের দন্ত সংকেত বলার কারণটা হচ্ছে যে মোটামুটি এটা অনেক দিন পর্যন্ত আসলে স্থায়ী থাকে, এবং আমরা যে আসলে বলি না যে এক চরে তোর 32টা দাঁত ফেলাই দিব, এই যে 32টা দাঁতের যে সংকেত, এটাই হচ্ছে স্থায়ী দাঁতের দন্ত সংকেত। তাহলে এই যে 32টা দাঁতের যে সংকেত, এটাই হচ্ছে স্থায়ী দাঁতের দন্ত সংকেত। স্থায়ী দাঁতের দন্ত সংকেত শেখার জন্য আমাদের প্রথমে কি করতে হবে? দুইটা সারি চিন্তা করতে হবে, এর উপরে এক সারি, নিচে এক সারি। আমরা জানি আইসিপিএম থাকে, আমরা লিখে দিব ICPM, এবং নিচেও লিখে দিব ICPM। দেখো এখানে এক সারি এক সারি বোঝাইছি ঠিকই, বাট 4 যেহেতু পাটি, তাহলে প্রতি সারিতে 2 পাটি থাকে না, এজন্য আমরা এটাকে গুণ দ্বারা 2 করে দিলাম। কেন? কারণ আমরা জানি এই যে এই সাইডে একটা, এই সাইডে এক পাটি। তাহলে আমরা যে এখন যেটা লিখছি এটা হচ্ছে এক সাইড যদি বাদ দেই, এই সাইডে উপরে এই সাইডে নিচে, দেখো এই সাইডে উপরে এই সাইডে নিচে, গুণ 2 দিয়ে দিলাম মানে কি এই সাইডে গুলাও চলে আসলো। ক্লিয়ার? তাহলে খেয়াল করো উপরে এক সারি নিচে এক সারি, আইসিপিএম বা চার পাটি না, এজন্য আইসিপিএম বাই আইসিপিএম গুণ 2 গুণ 2 ডাবল ডাবল করে দিলাম। তাহলে আমরা জাস্ট স্থায়ী দাঁতের দন্ত সংকেত মনে রাখার ক্ষেত্রে খেয়াল করবো একটা টেকনিক যে আইসিপিএম 21-23, আইসিপিএম 21-23, দেখো আইসিপিএম 21-23, আইসিপিএম কত 21-23। তাহলে 21-23 যদি হয় তাহলে ইনসিজর আছে ধরো এক সাইডে এক পাটিতে দুইটা, ক্যানাইন একটা, প্রিমোলার দুইটা, মোলার তিনটা। তাহলে আমরা যদি এখন এটা ক্যালকুলেট করি কি হয় দেখো, 2 আর 1 3, 3 আর 2 5, 5 আর 3 8, 8 দুগুণি 16, তাহলে উপরে 16 নিচে 16, তাহলে 16 আর 16 হচ্ছে 32। আবার ভাইবো না যে ভাই 16 বাই 16 হচ্ছে 1, তাহলে 16 উপরে 16টা, উপরের সারিতে 16টা, নিচের সারিতে 16টা, উপরে দুই পাটি নিচের দুই পাটি মিলায় মোট 32টা কিন্তু স্থায়ী দাঁতের দন্ত সংকেতে কিন্তু দেখা যায়। এরপরে যে দন্ত সংকেতটা আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে দুধ দাঁতের দন্ত সংকেত। এখন থেকে তোমাদেরকে আমি যে কোনো দাঁতের দন্ত সংকেতই শেখাই না কেন তোমাদের এইটুকু কাজ হচ্ছে কমন। তাহলে আমি যখন তোমাদেরকে কিসের দন্ত সংকেত শেখাবো? দুধ দাঁতের দন্ত সংকেত। হ্যাঁ, দুধ দাঁতের দন্ত সংকেত। তাহলে আমি তোমাদেরকে এখন যে দন্ত সংকেতই শেখাবো না কেন তোমাদের যেটা করতে হবে, একটা প্রথম একটা কাজ কমন করে ফেলতে হবে। সেই কাজটা কি? এরকম একটা দাগ দিবা, উপরে লিখে ফেলবা আইসিপিএম গুণ 2, নিচে লিখে ফেলবো সেম আইসিপিএম গুণ 2। ওকে, সো দেখো আগে ছিল না আইসিপিএম 21-23, এখন দুধ দাঁতের ক্ষেত্রে মনে রাখবা আইসিপিএম 2102। তাহলে আইসিপিএম 2102, তাহলে দুধ দাঁতের ক্ষেত্রে কি মনে রাখবো? আইসিপিএম 2102। খেয়াল করছো? তাহলে বলতো দুধ দাঁতের ক্ষেত্রে কোন দাঁতটি একদমই থাকে না? সেটা হচ্ছে প্রিমোলার। ক্লিয়ার? দুধ দাঁতের ক্ষেত্রে কোন দাঁতটি একদমই থাকে না? সেটা হচ্ছে প্রিমোলার। আর আমাদের নিজেদেরই অনেকের আক্কেল দাঁত এখনো ওঠে নাই, সো অবশ্যই ওদের যে মোলার, এই মোলারে একটা করে এইখানে কম থাকবে, এখানে একটা এখানে একটা কম, মানে মোট চারটা কম থাকা, এই চারটা কম থাকবে মাড়ির দাঁত। হ্যাঁ, তাহলে 2 আর 1 3, 3 আর 2 5, 5 দুগুণই হয় 10, নিচেও 10টা, ইন টোটাল 20টা। তাহলে দুধ দাঁতের ক্ষেত্রে কতগুলা রয়েছে দাঁত? 20টা। তো মনে রাখবা সাধারণত দুধ দাঁত হয় 1 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে, কখনো কখনো কোনো কোনো বই 1 থেকে 7 বছরও কিন্তু লেখা আছে। এই রেঞ্জের মধ্যে আসলে দুধ দাঁতটা হয়। তো মেডিকেল ভর্তি পরীক্ষায় একবার প্রশ্ন আসছিল 6 বছর বয়সের মেয়ের দন্ত সংকেত কি, তখন দেখা যাচ্ছে অনেকে পারে নাই। 6 বছর বয়সের মেয়ের দন্ত সংকেতও কিন্তু এই দুধ দাঁতের দন্ত সংকেতের মতোই দাঁড়াবে, ঠিক আছে? এখন আসো, যদি তোমাদেরকে বলে যে ভাই আমাদের তো অনেকের 28টা দাঁত আছে, যাদের 28টা দাঁত আছে মানে যাদের দাঁতের সংখ্যা 28, যাদের দাঁতের সংখ্যা 28, যাদের দাঁতের সংখ্যা 28, তাদের দন্ত সংকেত কি হবে? তোমরা নিজেরাই করতে পারবা। আমি যদি লিখে দিই দেখো ICPM গুণ 2, এখানেও কি ICPM গুণ 2, এ পর্যন্ত কমন। তাহলে দুধ দাঁতের ক্ষেত্রে যেটা হবে, সরি 28টা দাঁতের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে 21-23 এর জায়গায় 21-22 দিয়ে দিবা, 21-23 এর জায়গায় 21-22 দিয়ে দিবা। তাহলে দেখো কয়টা হয়? 2 আর 1 3, 3 আর 2 5, আর 2 7, 7 দুগুণি 14 আর 14। তাহলে দুধ দাঁতের ক্ষেত্রে, এই দুধ দাঁতের ক্ষেত্রে 20টা, স্থায়ী দাঁতের ক্ষেত্রে 32টা, আর যাদের 28টা দাঁত তাদের ক্ষেত্রে এইটা হবে, ঠিক আছে? নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে 18 বছর বয়সের পর থেকে মানে তোমার স্থায়ী দাঁত কাউন্ট করা শুরু হয়, যদিও স্থায়ী দাঁত 32টা উঠতে অনেকের অনেক বছর সময় লেগে যায়। 14-র পরে মোটামুটি ধরো আমরা এটা বলতে পারি যে এই যে কি বলে তোমার 28টা দাঁতের যে বিষয়টা, হ্যাঁ, এটা অনেকের থাকে 14-র পরে। সো এই তো মোটামুটি আমাদের দন্ত সংকেত নিয়ে আলোচনা। আশা করি তোমরা দন্ত সংকেত সম্পর্কে একটা ধারণা পেয়েছো।